বলার কোনো ভাষা নেই, কওয়ার কোনো জায়গা নেই। দর্শক দেখতে পারছেন, আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি কুষ্টিয়া জেলা কুমারখালী থানার অন্তর্গত হাতিয়া সাঁকো নামক স্থানে। আর এই স্থান দিয়ে প্রতিদিন মিনিমাম 15 থেকে 20 হাজার লোক যাতায়াত করে। কিন্তু সাময়িকভাবে আমাদের এই রাস্তার যে অবস্থা দেখতে পাচ্ছেন, রাস্তাতে অলরেডি হাঁটু পানি, এই রাস্তা দিয়ে যাতায়াত করা সম্ভব না। এবং পাশে যে বিকল্প রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না, কারণ বিকল্প রাস্তা মিনিমাম 5-6 বছরের উপরে মেরামত করা নাই। ওই পথের যে অবস্থা, মানে বলা যায় যে গাড়ি নিয়ে যেতে গেলে বা হেঁটে যেতে গেলে তাও এক অবস্থা। দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, একটি মোটরসাইকেল আসছে, পানির এতটা অবস্থা, ভয়াবহ অবস্থা যে পানির শেষ নেই। এইভাবে যদি রাস্তায় এত পানি হয়, তাহলে কিভাবে মানুষ চলাচল করবে? তো দর্শক, আপনাদেরকে বলছি, আমাদের এই বিপদের বিষয়টা আপনারা মাথায় রেখে আমার ভিডিওটি সর্বত্র like, comment, share করুন, যেন আপনার শেয়ারের মাধ্যমে এক উচ্চপদস্থ ব্যক্তির চক্ষুদর্পণ হয় এবং আমাদের এই বিপদ থেকে মুক্তি পাই। গত 4-5 বছর আগেও যদি বলা যায় এই পথ দিয়ে আমরা চলাচল করছি, কোনো প্রকারে পানি এখানে বেঁধে থাকতো না, কিন্তু প্রায় 3 বছর যাবত দেখা যাচ্ছে এই রাস্তায় একটু বৃষ্টি হলে পানি জমে যায়। এটার মূল কারণ পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা আমার ভিডিওটি শেয়ার করুন, যেন উচ্চ পদস্থ কোনো ব্যক্তির চক্ষুদর্পণ হয়ে আমাদের এই রাস্তার পানি নিষ্কাশনের স্থায়ী ব্যবস্থা হয়। ধন্যবাদ। দেখা যাচ্ছে রেলওয়ের পাশ দিয়ে যে জায়গাটা, এই জায়গাটি দিয়ে যদি সাধারণ যানবাহন, ভ্যান, মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহন চলার জন্য যদি একটা রাস্তা করে দেয় সরাসরি আলাউদ্দিন নগর পর্যন্ত, তাহলে কিন্তু আমাদের সাধারণ জনগণের এই ভোগান্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব।